জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আজ আমরা কথা বলবো বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ নিয়ে। সোমবারের এই দিনটা ঠিক কেমন যাবে, চলুন তার একটা সম্পূর্ণ চিত্র আমরা একসঙ্গে দেখে নিই। এই দিনের প্রতিটি মুহূর্তকে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। এক কথায় বলতে গেলে আজকের দিনটা হলো স্থায়িত্ব, লক্ষ্য পূরণ আর সাফল্যের দিন। মানে দিনের যে মূল মহাজাগতিক শক্তি, সেটা কিন্তু ঠিক এমনই একটা ইঙ্গিত দিচ্ছে। বেশ একটা পজিটিভ ভাইব দিয়ে দিনের শুরুটা হচ্ছে, তাই না? কিন্তু এই শক্তিগুলো আসছে কোথা থেকে? চলুন প্রথমে আমরা সেই মহাজাগতিক ব্যাপারগুলো একটু খুঁটিয়ে দেখি, যা আজকের পুরো দিনটাকে, মানে আমাদের পথটাকে তৈরি করছে। দেখুন, দিনের শক্তির ফ্লোটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একেবারে ভোর থেকেই তিথি, নক্ষত্র, যোগ এসব বদলাতে শুরু করবে, আর এটাই ঠিক করে দেবে আমাদের কাজের গতি কেমন হবে। একটা জিনিস খেয়াল করুন, সকালের যে স্থির শক্তিটা, সেটা কিন্তু বিকেল চারটে চল্লিশের পর থেকে একটু হলেও পাল্টাতে শুরু করবে। আজকের দিনের আসল চালিকা শক্তি হলো উত্তরাষাঢ়া নক্ষত্র। এর প্রভাব কিন্তু সারা দিনই থাকবে। এর মানে কি? সোজা কথায়, যে কাজগুলোতে স্থায়িত্ব দরকার বা ধরুন দীর্ঘমেয়াদী প্ল্যানিং দরকার, যেমন সরকারি কাজ বা কোনো বড় সিদ্ধান্ত, সেগুলোর জন্য দিনটা একদম পারফেক্ট। আর দিনের বেশিরভাগ সময়, মানে বিকেল চারটে চল্লিশ পর্যন্ত থাকছে ধ্রুব যোগের প্রভাব। নাম শুনে বোঝা যাচ্ছে এটা স্থায়িত্বের প্রতীক। তাই তো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা চুক্তি ফাইনাল করার থাকলে এই সময়ের মধ্যেই সেরে ফেলাটা বুদ্ধিমানের কাজ হবে। এরপর কিন্তু ব্যাঘাত যোগ শুরু হচ্ছে, তখন কাজে একটু সাবধানে পা ফেলতে হবে। তাহলে প্রশ্ন হলো, এই যে এত মহাজাগতিক শক্তির কথা বললাম, এগুলোকে আমরা আমাদের রোজকার জীবনে কাজে লাগাবো কিভাবে? চলুন এবার দিনের শুভ অশুভ নিয়মগুলো একবার দেখে নেওয়া যাক। দেখুন, সঠিক সময়ে সঠিক কাজ করাটাই কিন্তু আসল। দিনের সবচেয়ে ভালো সময়ে মানে অমৃত যোগ থাকছে সকাল সাতটা চার থেকে আর দুপুর একটা আটচল্লিশ থেকে। এই সময়গুলোয় গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলুন। অন্যদিকে রাহুকাল আর কালবেলার সময়টায় নতুন কোনো কাজে হাত না দেওয়াই ভালো। তাই প্ল্যানটা এমনভাবে করুন যাতে জরুরি কাজগুলো অমৃত যোগের মধ্যেই হয়ে যায়। জানেন তো, আজকের দিনের শক্তির সাথে তাল মিলিয়ে ঠিকঠাক খাওয়াটাও কিন্তু খুব জরুরি। যেহেতু হজম ক্ষমতা মোটামুটি থাকবে, তাই হালকা কিন্তু পুষ্টিকর খাবারই শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করবে। ভারী খাবার এড়িয়ে চলাই ভালো।
আজকের দিনটা কিন্তু শুধু জ্যোতিষের দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, ভারতে এই দিনটাকে নতুন কোনো সংকল্প করার দিন হিসাবেও দেখা হয়। আর আন্তর্জাতিকভাবে এটা জাতীয় গণিত দিবস, মানে জ্ঞান আর যুক্তির দিন। সব মিলিয়ে দিনটা কিন্তু প্ল্যানিং আর বুদ্ধির প্রয়োগের জন্য অসাধারণ। আচ্ছা, এবার আসা যাক সেই অংশে যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করছেন, আপনার রাশিফল। চলুন এবার এক এক করে দেখে নিই আজকের এই শক্তি আপনার জীবনে ঠিক কি প্রভাব ফেলতে চলেছে। মেষ রাশির জন্য দিনটা কিন্তু বেশ স্টেডি একটা অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে সকালের দিকে কোনো আলোচনা বা মিটিং থাকলে তার ফল ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। শুধু একটা ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে, মাথা আর চোখের উপর চাপ পড়তে পারে, তাই একটু বিশ্রাম নিতে ভুলবেন না যেন। বৃষ রাশির জন্য আজ দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার একটা আদর্শ দিন। কর্মক্ষেত্রে আপনার মতামতের কদর হবে, তাই নিজের ভাবনা প্রকাশ করতে একদমই দ্বিধা করবেন না। স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধান, ঠান্ডা লাগা থেকে বাঁচতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কমিউনিকেশনই হবে আজ সাফল্যের মূল চাবিকাঠি। লেখালেখি বা যে কোনো ধরনের যোগাযোগের সাফল্য আসবেই, তবে একটা ছোট্ট পরামর্শ, খরচের দিকে কিন্তু একটু রাশ টানতে হবে। কর্কট রাশির জন্য আজ ব্যালেন্স রাখাটা খুব জরুরি, বিশেষ করে কাজ আর পরিবারের মধ্যে। আর হ্যাঁ, আবেগটা একটু নিয়ন্ত্রণে রেখে কথা বললে সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্যের দিকেও কিন্তু নজর রাখতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সম্মান আর লিডারশিপের সুযোগ বাড়ার দিন আজ। নতুন কোনো দায়িত্ব আসতে পারে যা আপনার জন্য আর্থিক লাভের পথ খুলে দেবে। তবে অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে, তাই বিশ্রামের কথা কিন্তু ভুললে চলবে না। কন্যা রাশির বিশ্লেষণ করার ক্ষমতা আজ দারুণ কাজে দেবে। পরিকল্পনা করে এগোলে কর্মক্ষেত্রে প্রশংসা পাওয়াটা প্রায় নিশ্চিত। শুভ একটা জিনিস খেয়াল রাখবেন, স্বাস্থ্যের দিক থেকে হজমের যত্ন নিতে হবে। তুলা রাশির জন্য দিনটা সামাজিক মেলামেশা আর সম্পর্কের জন্য খুব ভালো। মানুষের সাথে দেখা সাক্ষাতের জন্য সময়টা দারুণ, কোনো ভ্রমণের পরিকল্পনাও হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে কোমরের দিকে একটু নজর দিলে ভালো হয়। বৃশ্চিক রাশির জন্য কোনো গোপনীয় কাজ বা রিসার্চ থেকে লাভ হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের রাগটাকে কন্ট্রোল করা। এটা যদি করতে পারেন তাহলে দিনটা কিন্তু মসৃণভাবেই কেটে যাবে। দিনের শুরুতে ধনুরাশি জাতক জাতিকাদের আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকবে। এই সময়টাকে কাজে লাগান। দুপুরের পর চন্দ্র যেই রাশি পরিবর্তন করবে, কাজে আরো বেশি স্থায়িত্ব আসবে। মকর রাশির জন্য দুপুরের পর থেকে সময়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চন্দ্র আপনার রাশিতে আসায় দায়িত্ব বাড়বে, আর তার সাথে সাথে পদোন্নতির একটা সম্ভাবনাও তৈরি হতে পারে। সুযোগটা কাজে লাগানোর জন্য তৈরি থাকুন।
কুম্ভ রাশির জন্য আজ নতুন ভাবনার, নতুন আইডিয়ার দিন। বন্ধুদের সঙ্গে আলোচনা করলে দারুণ কিছু মাথায় আসতে পারে। তবে সৃজনশীলতার এই চাপে রাতের ঘুমের দিকে একটু নজর দিতে হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আজ আধ্যাত্মিক ভাবটা বেশ জোরালো থাকবে। নিজের সঙ্গে কিছুটা সময় কাটালে দেখবেন মানসিক শান্তিও মিলবে আর ভবিষ্যতের জন্য শক্তিও পাওয়া যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকতে পারে। তাহলে পুরো দিনের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আজকের দিনটা আসলে স্থায়িত্ব আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একদম আদর্শ। মানে ছোট ছোট স্টেপ নিয়ে একটা বড় লক্ষ্যে পৌঁছানোর জন্য এর চেয়ে ভালো দিন আর হয় না। দিনটা শেষ করার আগে তাই একটাই প্রশ্ন থাকলো, আজকের এই স্থির আর পজিটিভ শক্তিটাকে ব্যবহার করে ভবিষ্যতের ভিতটাকে আরো মজবুত করতে কোন বিশেষ কাজটা করার কথা ভাবছেন? একটু ভেবে দেখুন আর এই দারুণ সুযোগটাকে কাজে লাগান।